আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্টিবাজ সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলে, বাপরে কি জিনিস এটা। এমন এক রহস্যময় ফেসবুক পোস্ট দিয়ে আবারও আলোচনায় গ্ল্যামার কুইন পরিমণি। তবে তার পোস্ট কাকে উদ্দেশ্য করে দিয়েছেন তা তিনি উল্লেখ না করলেও অনেকে ধরে নিচ্ছেন আওয়ামী লীগের সুবিধাভোগী অপু বিশ্বাসকে উদ্দেশ্য করেই এই পোস্ট দেন তিনি। এতদিন আওয়ামী লীগের মধু খাওয়া অপু বিশ্বাস এবার বিএনপির মধু খেতে চাইছেন, এমনটাই বলছেন সমালোচকরা। মূলত বিতর্ক সৃষ্টি হওয়ার কারণ এর আগে আওয়ামী লীগের প্রচারণায় অংশগ্রহণ করতে দেখা যায় অপু বিশ্বাসকে। তবে এবার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে তার যোগদান নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। আর সেই বিতর্কে ঘি ঢাললেন পরিমণি। তার ওই ফেসবুক পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। নেটিজেনরা একজন লিখেছেন সুবিধাবাদ জিন্দাবাদ, আবার নীলুফা নামে একজন লিখেছেন আমার কথা হলো বিএনপির সবাই জানে অপু বিশ্বাস আওয়ামী লীগের সাপোর্ট করে, তাহলে তারা কেন বিভিন্ন সভায় তাকে দাওয়াত দেয়? এদিকে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে অপুর সঙ্গে দেখা যায় চিত্রনায়ক নীরবকেও। অনেকেই মজা করে বলছেন মধু খেতে অপু একা যাবেন কেন, তাই সাথে নিয়ে যান নীরবকে। তবে সমালোচকরা এও বলছেন অপুর সাথে আওয়ামী মধু খাওয়া অনেককেই হয়তো ধীরে ধীরে দেখা যাবে বিএনপির নির্বাচনী প্রচারণায়। Pavel Alfi, the news.
দেশে দেশে সবার সাথে the news.